এই গরমে এইরকম লেবুর কাজি আর হচ্ছে এইভাবে আলু ভর্তা তেলে ভাজি করে নিয়েছি। তো ভাত নিয়ে নিচ্ছি, সাদা ভাত।
এই যে বসে গেছি খাওয়ার জন্য। তো এগুলো হচ্ছে বড় যা মরিচ ভর্তা আর শাক ভাজি দিয়েছে, এই শাক ভাজি নিলাম, নিলাম মরিচ ভর্তা, আর নিয়েছে হচ্ছে এই যে আলু ভর্তা। সব কিছু নেওয়ার পরে এখন হচ্ছে খাবার পালা। বিসমিল্লাহ। তো আজকের খাবারের মেনু কিন্তু এটা। ও আবার ছোটো যা সেই যে শুটকি দিয়ে কাঁকরোল রান্না করছে, কাঁকরোলও দিয়েছে। তো যাই হোক, কাঁকরোল নিয়ে নিই। আবার ছোট জায়ের তরকারিকে অপমান করা হবে না। বিসমিল্লাহ। তো একটু পানি খেয়ে নিই।
পানি খেয়ে গলাটা ভিজিয়ে নিলে ভালো।
বিসমিল্লাহ। হুম, শাকগুলো কালকে আমার মা আনছিল, তো আমি অর্ধেক ভাজি করছিলাম আর অর্ধেক বড় জাকে দিয়ে দিচ্ছি। তো বড় জা ভাজি করে মরিচ ভর্তা শাক দিয়েছে। অনেক মজা। অনেকদিন বাদে এরকম কাঁচামরিচের ভর্তা খাইছি। মরিচ ভর্তাটা তো আমার সবসময় খাওয়া হয়, বাট অনেকদিন হয়েছে কাঁচামরিচের এভাবে কাঁচামরিচ ভেজে ভর্তা খাওয়া অনেকদিন বাদে হয়েছে। লেবুর কাজ নিয়ে নিচ্ছি, লেবুর কাজের মধ্যে যে খোসা এগুলো নিয়ে নিচ্ছি, এই যে আলু ভর্তা আর এই যে খোসা, অসাধারণ।
হুম।